উত্তর চব্বিশ পরগনা সন্দেশখালীতে তৃণমূল ও বিজেপি একসঙ্গে নাটক করছে সেই নাটকে জিইএ রেখে ওই দুই দল ভোট ও বৈতরণী পার হতে চাইছে শুক্রবার মনোনয়নপত্র জমা দিতে এসে এমনই মন্তব্য করলেন বসিরহাট লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী নিরাপদ সর্দার এদিন তিনি বলেন সন্দেশখালীর মানুষের দাবি ছিল রুটি রুজি একশো দিনের কাজ কিন্তু সেই দাবি থেকে সন্দেশখালীর মানুষের চোখ অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে তৃণমূল ও বিজেপি দুই দলই সন্দেশখালীতে নাটক করছে পরস্পরের বিরুদ্ধে তারা অভিযোগ তুলছে সন্দেশখালীর মানুষ সব বুঝতে পারছেন তাই তৃণমূল ও বিজেপির দিক থেকে চলে যাচ্ছেন এদিন নিরাপদ আরো বলেন সন্দেশখালিতে আন্দোলনটা আমরাই শুরু করেছিলাম। আমি জেলে যাওয়ার পরে আন্দোলনটা ঘুরিয়ে দেওয়া হল এটা বিজেপির আন্দোলন এখন ভিডিও ভাইরাল হচ্ছে টাকা দিয়ে কেনা বেচা হচ্ছে বিজেপি তৃণমূল দুই পক্ষই কেনা বেচার ওস্তাদ আমি মনে করছি সন্দেশখালীর মানুষকে এসব করে অপমান করা হচ্ছে সন্দেশখালী মানুষের উন্নত চেতনাকে আঘাত করা হচ্ছে আমরা মানুষের অধিকার ফেরানোর জন্য যে আন্দোলন করেছিলাম সেই আন্দোলন ভাঙতে গিয়ে রাজ্য সন্দেশখালীতে তৃণমূল হিসেবেই নাটক করছে উত্তর চব্বিশ পরগনা বারাসাত থেকে রাজধাত এবং আসলে চাইতে চাই বলতে চাইছে আর বিরোধী দলও বলতে চাইছে আসলে সন্দেশকালীর যে আন্দোলনটা গড়ে উঠেছিলো গণতান্ত্রিক আন্দোলন সেই আন্দোলনকে রাজনৈতিক তকমা দিয়ে ভাঙার চেষ্টা করেছিল শুভেন্দুদের এইটা ভাঙতে গিয়ে মানুষ তার পক্ষে আর নেই মানুষ যখন দেখলো যে আমরা তো আমাদের রুটি রুজির জন্যে লড়াই করছিলাম আমাদের একশো দিনের কাজের টাকা নিয়ে লড়াই করছিলাম ঘরের টাকা লড়াই করছিলাম জমির না এখন আমরা দলে পরিণত হতে গিয়ে দেখা গেল বেশিরভাগ লোক আর নেই তখন এরা দেখছে যে আবার নতুন একটা নাটক তৈরি করতে হবে তা না হলে আমি এইখান থেকে যে অক্সিজেন পেয়েছিলাম সেই অক্সিজেন আর থাকবে তাই আপনি দু হাজার এগারো থেকে আন্দোলন করছিলেন এবং একই সঙ্গে আন্দোলন সংঘটিত করে যে কারণে আপনি আপনার বক্তব্য তাহলে কি আপনাদের আন্দোলন হাইজাক ছিল হাইজাকের কথা আমি কোন সময়ের জন্য বলি এটা আমাদের মানুষের আন্দোলনটাকে হাইজাক করার চেষ্টা করেছিল কিন্তু পারলো না মানুষের যে আন্দোলন সেই আন্দোলনটা কিসের ভিত্তিতে হচ্ছিল নিরাপদ সর্দার 2011 সাল থেকে বিধানসভায় যে কথাগুলো বলছিল সেইগুলোই যে মানুষের জীবনের কথা সেটা মানুষ পরে মিলিয়ে নিয়ে তারপরে তার গণতান্ত্রিক আন্দোলন গড়ে তোলে সেই আন্দোলনটাকে স্টুডেন্ট অধিকারী হাইজেক করার চেষ্টা করেছিল কিন্তু হাইজেক করতে পারলো না এখন তাদের অক্সিজেনের অভাব হয়েছে দুই দল কিন্তু অক্সিজেনে বাঁচার চেষ্টা করছে এই যে ধর্ষণের মুখে মামলা করা হচ্ছে এমনটা ভিডিও প্রকাশ করে বারবার করে শাসক দল প্রমাণ করতে চাইছে যে সেখানে কোনো রকম মহিলারা নির্যাতিত হয় এই ঘটনাটা কতটা সত্যতা রয়েছে বা তাদের যে বক্তব্য সেটা আপনি শেখ শাহজাহান আত্মগোপন করার পর আপনারা দেখেছেন যে সন্দেশখালীর বিভিন্ন প্রান্তে আপনাদের মতো বহু সাংবাদিকরা ঘুরে বেড়িয়েছে অলিতে গলিতে পাড়ায় মহল্লায় আদিবাসী গ্রামে সেখানে কিন্তু আদিবাসী মায়েরা নিজেদের কথা বলেছে পাড়ায় পাড়ায় মানুষের কথা মানুষ ওরা কিন্তু বলেছে ওদের কথা তাহলে ওদের কথাটা কি মিথ্যে জমি লুট হয়েছে এটা কি মিথ্যে পাট্টা জমি লুট হয়েছে মিথ্যে ফিশারি করার নামে জমি নিয়েছে টাকা দেয়নি এটা কি মিথ্যে একশো দিনে কাজের টাকা দেয়নি এটাকে মিথ্যে সেই টাকা চাইতে গেছে নারীরা নির্যাতিত হয়েছে এটাকে মিথ্যে তাহলে এটাই হচ্ছে সত্যি আর এই সেই সত্যির উপরে দাঁড়িয়ে যখন আন্দোলন হচ্ছিল সেই সত্যিটাকে চাপা দেওয়ার জন্য ওরা পলিটিক্স করার চেষ্টা করছিল এখন সেই টাকা ধরে রাখতে পারছে না যত দিন যাচ্ছে তত এই দুটো দল থেকে মানুষ আস্তে আস্তে মুখ ফিরিয়ে নিচ্ছে এটাই হচ্ছে ওদের বিড়াম্বনা তাই মানুষের মোড় ঘোরানোর জন্য এই নাটক লালু করা হলো আমার আপনি বললেন যে এবার মানুষ ভোট দিতে পারবে শাহজাহান তৃণমূল দিতে দিত না আচ্ছা শুধু সাজানো নয় তৃণমূল তো ব্যবহার করেছে সাজানো এবার সাজানোর অনুপস্থিত একজন অরুণজেব বা কেউ নেই যে বা তৃণমূল নেই যে আপনি বল দিতে পারেন এখনো অনেক আছে তারা আছে এখনো অনেক আছে সাজানোর মত লোক সন্দেশকালের বিভিন্ন কর্নারের কর্নারে খুঁজলে কর্নারে কর্নারে খুঁজলে এখনো সাজান পাওয়া যাবে আর অনেক অস্ত্রশস্ত্রও পাওয়া যাবে তাহলে ভোট এত সত্ত্বেও মানুষ এবার ভোট দেবে কেন ভোট দেবে ভোট দেবে এই জন্যই এবার ওই সাজানদের যে শক্তি জনগণের শক্তির চেয়ে কম উত্তর চব্বিশ পরগনা বারাসাত থেকে রাজু দাসের সাথে নিশীত দাসের রিপোর্ট টিভি টোয়েন্টি বাংলা